আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল Niloy Chowdhury-তে এবং Facebook page dream pigeon লফটে আমি Niloy Chowdhury চলে এলাম। এত বড় একটা খাঁচা, বাচ্চা খাঁচার এখানে দেখতে পাচ্ছেন মাত্র দুইটা বাচ্চা, একটা হচ্ছে চাইনিজ নাসাল টাফটের বাচ্চা আর একটা হচ্ছে রেড রিসেসিভ বুদাপেস্টের বেবি। সো নাসাল টাফটের এই বেবিটার সাথে এইখানে একটা বেবি দেখতে পাচ্ছেন, এই বেবিটা অলরেডি আজকে বুকড হয়ে গেছে মাশাআল্লাহ। এই বেবিটা অলরেডি বুকড হয়ে গেছে। সো এখানেও দেখেন তিনটা কবুতর মিলে একটা খাঁচা আটকা রাখছে। সো এই বেবিটাও যখন চলে যাবে আমরা এই খাঁচাটা থেকে কবুতরগুলোকে অন্য জায়গায় শিফট করবো। সো এখানে আপাতত এই খাঁচা থেকে আমরা এই দুইটা কবুতর অন্য খাঁচায় নিয়ে যাব এবং এই খাঁচায় আমরা আজকে বেশ কিছু বেবি আলাদা করবো ইনশাআল্লাহ। এর মধ্যে ম্যাক্সিমামই মনে হয় বার্মিংহাম রোলারের থাকবে, কারণ আমরা রোলারের হিউজ একটা ব্রিডিং সেট আপ নিয়ে আসছি। দেখেন এখানে আমাদের সব রোলার সেট আপ করছি মাশাআল্লাহ। সো এখানে দেখা যাচ্ছে যে নতুন নতুন এই পেয়ারটাকে আজকে নতুন পেয়ার করলাম, এই ফিমেলটার সাথে এই মেলটাকে। তারপর এখানে দেখেন এখানেও আমরা নতুন পেয়ার করছি এই মেলের সাথে এই ফিমেলকে। সো ফার্স্টে এই বেবিটা আমরা আলাদা করব। এই বেবিটার প্যারেন্টস আজকে আলাদা করে দিছি। এই বেবির মেলই কিন্তু হচ্ছে এইটা। সো এই বেবিটাকে আমরা এখানে আলাদা করবো এবং এই দুইটা বাচ্চাকে আমরা ওইখানে নিয়ে যাব। সো এই দুইটা বাচ্চাকে ওইখানে নিয়ে যাও। এই কাছে আমরা মোটামুটি আজকে বেশ কিছু রোলারের বেবি আলাদা করবো। এর মধ্যে নাসাল টাফটের বেবিটা একটু হাত দিয়ে ধরে দেখাই দিই। তুমি ছেড়ে দাও, তুমি ক্যামেরাটা ধরো, ক্যামেরাটা ধরো। এখানে দেখেন নাসাল টাফটের এই বেবিটা যেহেতু চলে যাবে, আমি একটু দেখাই দিন ওর ক্রেস্টটা দেখেন, একদম জিরো ফেদারের বেবি, ওর ক্রেস্ট হিউজ হবে, এই যে কত বড় এবং টকটকে লাল ঘেরে আসবে। সো যিনি নিচ্ছে উনি অবশ্যই আমাদের মাস্টার পেয়ারগুলো দেখছে এবং আপনারাও দেখছেন। সো এই বেবিটা আমরা এখানে রাখলাম, এখানে দুইটা বেবি থাকবে এবং এখানে এই রেড রিসেসিভ বেবিটাও রাখলাম। তো আমরা রোলার মোটামুটি ব্রিডিং সেট আপে দিছি এবং রোলারে আলহামদুলিল্লাহ আপনার দোয়ায় হেভি ডিমান্ডিং যাচ্ছে, সবাই চাচ্ছে রোলার। সো এর সাথে কি কি কালার রোলার বেবি আলাদা করবো চলেন আমরা দেখে আসি। সো এইখানে দেখা যাচ্ছে এইখানে আমরা একটা black white top roller baby আলাদা করবো। এই যে মাশাআল্লাহ ফোস্টারের কাছে বড় হয়েছে। এখানে একটা black white top roller baby আলাদা করবো এবং ওর সাথে একটা ইন্ডিগো আমেরিকান সেন্ট বেবি আছে। এই আমেরিকান সেন্ট বেবিটা কার আমরা এটাও দেখাবো। এই আমেরিকান সেন্ট বেবিটা কার, এই যে দেখেন রোলার বেবিটা খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ, ব্ল্যাক হোয়াইট টপ। এখানে আমরা আলাদা করলাম almond white top, black white top.
সো আলাদা আমরা একসাথে কলোনি করে করি আপনারা জানেন, এবং আমরা ইদানিং যে বেবিগুলো আলাদা করতেছি ওগুলো আপনাদেরকে দেখাইতে ট্রাই করতেছি। সো এখান থেকে করলাম হচ্ছে দুইটা রোলার বেবি, এবং ওইখানে যেই আমেরিকান সেন্টের বেবিটা দেখছেন ওইটা হচ্ছে এই যে ব্ল্যাক এবং রেডের বেবি। আপনারা দেখছিলেন, আমরা দেখাইছিলাম। এখানে একটা রেড আসছে এবং একটা আসছে ইন্ডিগো টাইপের আর কি। এই যে রেড হোয়াইট বেবিটা এখনও আলাদা করার সময় হয়নি। সো এটা কিন্তু এক সেটের বেবি এটা, এবং ওইটা এক সেটের বেবি মাশাআল্লাহ। ওই বেবিটা একটু নিয়ে আসো তো, একটু পাশাপাশি দেখাই ভাই ব্রাদারদেরকে। ওরা আবার ডিম দিবে, খুবই সুন্দর রিদমে আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এবং এই লাল এবং কালো জোড়া দেওয়ার সময় এখানে রাখো না, এখানে না, বাইর করো, এটা ধরো, ওই লাল বাচ্চাটা নিয়ে আসো। এই দেখতে পাচ্ছেন এই বাচ্চাটা কিন্তু অনেকটা ওপাল ইন্ডিগো শেডের মতো আসছে। সো এটা হচ্ছে এক সেটের বেবি। সেট বেবিটা আমরা পাশাপাশি রেখে আপনাদেরকে দেখাই। এই যে মাশাআল্লাহ, এটা হচ্ছে এক সেটের বেবি। প্যারেন্টস হচ্ছে ব্ল্যাক এবং রেড, টপ ক্লাস কোয়ালিটি আসবে ইনশাআল্লাহ। খুবই সুন্দর আসবে বেবি পেয়ারটা। ওদের এখনো বয়স হয়নি আলাদা করার, সো ওদেরকে আমরা আপাতত থাকুক। এইখানে দেখেন এক পেয়ার রোলারের বাচ্চা আছে মাশাআল্লাহ। একটা অপারেশন আমরা দিছিলাম এবং আরেকটা আছে অ্যালমন্ড হোয়াইট টপ। এই জোড়াটা বাই করো তো ভাইয়া, এই জোড়া বাচ্চাটা আমরা আলাদা করব। একই সাথে রোলার 4 পিস। এবং এইখানে দেখা যাচ্ছে হোমার একটা পেয়ার আছে। এই পেয়ারটাকে খাওয়া দাওয়া করে? এই পেয়ারটাকে খাওয়া দাওয়া করে মনে হয় একটু টাইম লাগবে। এটার সাথে মনে হয় এদের পেয়ারটা একসাথে আলাদা করলে মনে হয় ভালো হবে না? আচ্ছা, তাহলে এই জোড়া বাচ্চাটা বাই করো, এখানে এখানে রাখো, এখানে রেখে আমরা দেখাই। সো এখানে আমাদের কিছু হোয়াইট বুদাপেস্ট ডিমে আছে মাশাআল্লাহ। এখানে দেখেন গ্রিন নেক মেলের সাথে আমরা সাদা ফিমেল জোড়া দিছি। এখানে আমাদের গ্রিন নেক পেয়ারটা ডিমে বসা। নিচে আছে আমাদের ব্লু বার এবং একটা ব্ল্যাক চেকার ফিমেল মাশাআল্লাহ। এই যে রোলার বেবি দেখেন কতটা সুন্দর হয়েছে, উফ আউটস্ট্যান্ডিং কালার। ওই বাচ্চাটা ধরো, দেখেন অ্যালমন্ড বেল্টেড, মানে চমৎকার দেখার মতো, এত সুন্দর মাশাআল্লাহ। আল্লাহ ক্রিয়েশন কতটা সুন্দর। এই চারটা বাচ্চা আজকে আমরা এখানে আলাদা করলাম এবং সাথে দেখবো আরো এক দুটা বাচ্চাকে আলাদা করা যায় নাকি। এখানে একটা সেন্টার বাচ্চা রাখবা বলছিলাম না, এই যে এখানে একটা সেন্টার বাচ্চা রাখছিলাম, এদেরকে বাবা মা কম খাওয়াচ্ছিল, মঞ্জিল আলাদা করে দিচ্ছে, নিজেই খায় এবং সব কেটে দিচ্ছে, এটাকে ওরা মারে, এই জন্য এটাকে আমরা এখানে রাখবো। তো এই পাঁচটা বাচ্চা এখানে মার্শাল্লাহ বড় হবে এবং নাসাল টাফটের বেবিগুলো যখন চলে যাবে চেষ্টা করব স্মৃতি হিসেবে ধারণ করে রাখার ভিডিও। এবং যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন, do subscribe our YouTube channel, Facebook page, গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, লাইক ফলো শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। এবং দেখেন আমাদের আরও সুন্দর সুন্দর কিছু রোলার বেবি আসতেছে। ব্ল্যাক হোয়াইট টপ পেয়ার কিন্তু ফুললি রেয়ার, আমাদের অলরেডি ফোস্টারের কাছে বেবি আসতেছে। চলো আমরা দেখাই। ওই 43-এর থেকে বাচ্চারা বাই করো, 43-এর দিকে।
এই যে দেখেন, ওইখান থেকে বাচ্চারা বাই করো। এখানে আমাদের অলরেডি বুদাপেস্টগুলো মাশাআল্লাহ ডিমে আছে, ম্যাক্সিমাম ডিমে আছে, কিছু বাচ্চা করতেছে। এই দেখেন আমাদের ব্ল্যাক হোয়াইট টপ রোলার কিন্তু ফার্স্ট টাইম জোড়া ব্ল্যাক হোয়াইট টপ, খুবই সুন্দর মাশাআল্লাহ। এবং আসলেই আমি এত বছর থেকে রোলার দেখছি অন্য মানুষকে ব্রিড করতে, অন্যগুলো কিন্তু এরকম ব্ল্যাক হোয়াইট একটু ড্রপিং আসছে, একটু পরিষ্কার করে দিও। ব্ল্যাক হোয়াইট টপ জোড়া কখনোই কাউকে আসতে দেখিনি, বাট আমাদের অ্যালমন্ড এবং ব্ল্যাক হোয়াইট টপ থেকে ব্ল্যাক হোয়াইট টপ জোড়া আসছে। অবশ্যই দোয়া করবেন যাতে এগুলো আমরা বড় হওয়া পর্যন্ত আপনাদেরকে দেখাইতে পারি। আর বাকিও আরও দুই জোড়া বেবি ফুটছে, বাট বেবিগুলোর এখন কালার আসে নাই। সো কালার আসলে আমরা অবশ্যই আপনাদেরকে দেখাবো কী কী কালার আসতেছে। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সুন্দর সুন্দর বেবি প্রডিউস করে সুন্দর সুন্দর ভিডিও বানাই আপনাদের পাশে থাকতে পারি। আসসালামু আলাইকুম।